হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল পানমৌরির শরবত খাওয়ার পরে আজকে বাপি দিয়ে পাঠিয়েছে ইডলি। তো ইডলি খেয়ে নিয়েছি কর্তাগিন্নি দুজনে। আর এদিকে তরকারি রান্না করতে সব কেটে বেটে বসিয়ে দিয়েছি। আজকে করছি মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, তার সাথে একটু গাজর আর মটরশুঁটি দিয়েছি। শীতকালে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি খেতে আমার কিন্তু বড্ড ভালো লাগে।
হ্যাঁ।
কর্তা স্কুল বেরোবে, আমাকে ডাকছে, তার জামা কাপড়গুলো একটু রেডি করে দিয়েছি, তবুও ডাকছে বেরোনোর সময়তে। তো তাকে দাঁড়িয়ে দিয়ে এলাম। এসে দেখছো তো মাছের মাথা ভাজা হয়েই রয়েছে। আর কালকে রাতে না সব সবজি আমি কেটে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম। এই দেখো আলু, গাজর আর দাঁড়াও এই যে নিচে রয়েছে মটরশুঁটি। আর এতে অনেক রকমই সবজি দেয়, আমি আপাতত এই এক দুটোই দিয়েছি। মাছের ঝালটা নামিয়ে দেওয়ার পরেই কিন্তু তরকারিটা এই সাইডে বসিয়ে দেবো। ভাত কিন্তু এখনও আমি করিনি, ভাত একটু পরে করব। তো চলো মাছের ঝাল হয়ে গিয়েছে, এই গ্রেভিটা থাক। এদিকে কড়াইতে সর্ষের তেল, তেজপাতা দিয়ে অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মশলা তো তোমাদেরকে দেখালামই, পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প একটু জিরেও দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দেবো। মশলাটা আজকে দু পাটে করেছি, একটাতে করেছি জিরা, টমেটো, কাঁচা লঙ্কা, আর একটাতে পেঁয়াজ রসুন আর আদা দিয়েছি। এই যে মশলাগুলো এবারে এক এক করে দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দুটো মশলাই দিয়ে দেবো একসাথে। তো দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন, হলুদ আর অল্প একটু আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর আরেকটা জিনিস দিয়েছি, চিনি। তো সেটা না ভিডিও করতে আমি একদম ভুলে গিয়েছিলাম, তো তোমাদেরকে আমি ভয়েসে বলে দিলাম। ভালো করে মশলাটাকে না কষিয়ে নিতে হবে, পেঁয়াজ আদা রসুনের মশলা তো, নইলে বড্ড কাঁচা গন্ধ ছাড়বে আর তখন খেতে খুব একটা ভালো লাগবে না। এমনি বাঁধাকপির তরকারি যখন একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে করা হয়, একটু ভালো করে কষিয়ে না করলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। কিন্তু নিরামিষে বাঁধাকপির তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তরকারির মশলাটা একটু বসে যাচ্ছিলো, যে বাটিটাতে মশলা পেস্ট করে রেখেছিলাম সেটাতেই অল্প একটু জল বুলিয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলো মশলাটা কষিয়ে নেওয়ার পর তেল ছেড়ে গেলে কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। এই যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম। এটা একটুখানি কষাবো, তারপরে বাঁধাকপি কুচোনোগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরাতে দিয়ে রেখেছি, বাঁধাকপিটা এবারে দিয়ে দেবো। এটা একটু কষানো হয়ে যাক ভালো মতো, কেননা এটা তো সবজি আর বাঁধাকপির তো পাতা এক্ষুনি ওটা সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে যেতে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিতে তো আর কিছু দেওয়ার নেই, অনেকে যখন বাঁধাকপি শক্ত হয়ে যায় না তো একটু খাবার সোডা দেয়, তো আমার প্রয়োজন পড়বে না, বাঁধাকপিটা প্রচণ্ড নরম ছিল, তো সেই জন্য আমি আর তেমন কিছু দিইনি। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আর তেমন কিচ্ছু না, সেদ্ধ হতে দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে দেবো। বারবার খুব এক খুব একটা খুলে দেখার কিছু নেই, অনেক জল বেরোবে বাঁধাকপি থেকে, তো মাঝে মধ্যে খুলে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দিলেই কিন্তু বাঁধাকপি মোটামুটি আমার হয়ে যাবে। এই দেখো আমার সব রকম সেদ্ধ হয়ে গেছে। এক কড়াই বাঁধাকপি দিয়েছিলাম, কতটা কমে গিয়েছে তোমরা শুধু দেখো। তো আমার সবজি মোটামুটি সব রকম সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা একটু হাত দিয়ে বা খুন্তি দিয়ে থেতো করে দিয়ে তারপরে দিলে ভালো হতো, কিন্তু ওটা তো দেওয়া হয়নি, কড়াইয়ের মধ্যে দিয়েছি। আর আমি আজকে স্টিলের খুন্তিটা ইউজ করিনি, কাঠের খুন্তিটা দিয়ে ভাঙতে খুব অসুবিধে হচ্ছে। তো মানে আসলে কাঠের খুন্তিটা দিয়েই তো আমি মাছের ঝালটা করেছি, আর ওই খুন্তিটা ধুয়েই আমি বাঁধাকপির তরকারিও বসিয়ে দিয়েছিলাম, তাই আর অন্য খুন্তি নেওয়া হয়নি। তো এটাতে একটু অসুবিধা হচ্ছে, বাট ঠিক আছে, কোনো অসুবিধে নেই। মাথাটা তো কড়া করে ভাজা আছে, ভেঙে যাচ্ছে, মানে অসুবিধে কিছু হচ্ছে না। তো এটা ভালো করে একটু আগে মিক্স করে নিই, এক হাতে ক্যামেরা ধরে আছি তো অসুবিধে হচ্ছে। এই যে মিক্স করে নিয়েছি। নামানোর আগে একটু মিষ্টি গরম মশলা আমি করে নিয়েছি। আগে কয়েকটা রান্নাতে আমার খুব অসুবিধে হচ্ছিলো, কেনা গরম মশলা কিনে দিতে দিতে হচ্ছিলো আর কি, ওটা আমার ঠিক ভালো লাগছিল না, ওই জন্য আমি মিষ্টি গরম মশলা বাড়িতেও তৈরি করে নিয়েছি। তো সেটাই একটু ছড়িয়ে দেবো। বাবারে কী ধোঁয়া উঠেছে, আমার ক্যামেরার লেন্সটাতে পুরো ধোঁয়া হয়ে গিয়েছে, দাঁড়া একটু মুছে নিই। রান্না রেডি। এবারে গ্যাস অফ করে দিই, উপর থেকে মিষ্টি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, ব্যাস আর তেমন কিচ্ছু না। আর এতে তো ঘি দেওয়া যাবে না, এটা যদি নিরামিষ তরকারি হতো তাহলে অবশ্যই ঘি দিতাম, কিন্তু যেহেতু এটাতে মাছের মাথা পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি তাই এটাতে আর ঘি দিচ্ছি না। অনেকে দিয়ে থাকে ঘি, ঘি দিলেও ভালো লাগে, কিন্তু যেহেতু মাছের মাথাটা রয়েছে না, আর শীতের এই বাঁধাকপিটা খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে কোনো পিকনিকে বাঁধাকপির তরকারি, মাংস, চাটনি, এটা যেন একদম বেস্ট একটা মানে মেনু দুপুরের। তো যাই হোক, বেশ একটা পিকনিকের ফিলিংস আসছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে, এখন বাজে প্রায় দেড়টা মতো, কর্তা আর একটু পরেই স্কুল থেকে চলে আসবে, কেননা ও তো স্কুল থেকে এসেই কদিন ধরে খাওয়া দাওয়া করছে। তো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে গিমা বাটি করেছি, অল্প একটু আলু দিয়ে, সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দুটোই, মাছের ঝাল করেছি এই দেখো, তার সাথে বাঁধাকপির তরকারি। দাঁড়াও, এক হাতে ক্যামেরা আছে তো একটু অসুবিধে হচ্ছে আর কি, ধীরে সুস্থে সব কিছু খুন্তি টুন্তি সব নামিয়ে তারপরে তোমাদের দেখালাম।
কি তুলছো?
তো
কি গো, কি তুলছো? সবগুলো তুলে নিবে? আবার কি লাগাবে না এখানেই লাগাবে?
শীত মানেই আমার বরের বাগানের মধ্যে বিভিন্ন ধরনের একটু ফুলের গাছ লাগানো, শাকসবজি লাগানো, এগুলো তো প্রতি বছরই তোমরা ভ্লগে দেখে থাকো, এবছরও সেটার অন্যথা হয়নি। তো এবছর পালং শাকটা লাগিয়েছিল, খুব সুন্দর হয়েছে পালংগুলো। তো আরও কিছুটা রয়েছে, এক প্যাকেট কিনে এনেছিল তো বেশ কিছুটা রয়ে গিয়েছে, তো ওটাই বলছে এটাকে তুলে নিয়ে আবার দিয়ে দেবো। পালং শাকগুলো এত সুন্দর হয়েছে, বেশ বড় বড় হয়েছে, তরতাজা হয়েছে। আর ও তো ভীষণ যত্ন করে, মানে স্কুল বাদে সারাদিন ও বাগানে পড়ে থাকে, কোন গাছটার কী হলো না হলো, মানে ও চোখ বুজে বলে দেবে যে কোথায় কোন গাছ রয়েছে আর কোথায় কোনটা প্রয়োজন। কর্তার এক মুখ হাসি নিয়ে আজকের ভ্লগটা এন্ড করলাম। যদি তোমাদের ভ্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।